প্রত্যেকটার সাথেই ফ্লোর ম্যাচিং আছে, ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে।
আচ্ছা, 24 ফ্লোরের জন্য না?
24-24 নতুন কালেকশন ভাই। হ্যাঁ, সামনে নতুন, এটা একেবারেই নতুন।
জি জি।
হ্যাঁ, 40-এর ভিতরে দেখাই আমি আপনাকে। এই যে 24 আছে, এটা ম্যাট 32-32 ফ্লোর টাইলস।
আচ্ছা আচ্ছা,
32-32-এর ভিতরে দেখেন এই যে একটা টাইলস। হ্যাঁ, এই জি জি, তারা এইগুলি লাগাইতে পারেন, খুব সুন্দর এগুলো।
যাদের বাজেটটা কম না তারা 16-16 লাগাতে পারে,
আমাদের কাছ থেকে মাল ক্রয় করলে আপনি 100% এ গ্রেড মাল পাবেন, কারণ আমাদের হচ্ছে অথেন্টিক একটা শোরুম।
যেহেতু 16-32, বাবা
16-32 সাইজ, 16-32 সাইজ, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল আছে।
ওয়ালের এত বড়।
দেখেন এটা কিচেনের, এগুলো হচ্ছে আপনার ডাইনিং ওয়াশরুম, ঠিক।
এটা হচ্ছে 8-12।
জি, এগুলো হচ্ছে আমাদের 8-12 টাইলস। হ্যাঁ,
আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
তো ওয়ালাইকুম সালাম ভাই, আবারও চলে আসলাম আপনাদের আকিজের এক্সক্লুসিভ শোরুমে।
শোরুম,
প্রতিষ্ঠানের নাম থাকবে মেসার্স মুনা ট্রেডার্স ভাই না?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Muna Traders, Chunkutia army camp, Keraniganj, Dhaka.
আচ্ছা, যদি কেউ অনলাইনে টাইলস কিনতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে হবে ভাইয়া,
জি, অনলাইনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা তাকে কালেকশন দিতে পারবো না, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবে না? ওকে, তো দেখেন আকিজ কিন্তু বাংলাদেশের মধ্যে খুবই হচ্ছে পপুলার একটা ব্র্যান্ড, আর আপনাদের বেশ কিছু আকিজের হচ্ছে আপনাদের অ্যাওয়ার্ডও আছে তাই না?
জি জি
এটা আমরা একটু দেখাই দিলাম জাস্ট, আর এটা যে একটা অথেন্টিক শোরুম এটা প্রমাণের জন্য দেখাইলাম। তো আমরা শুরুতে এই ছোট টাইলস দিয়ে শুরু করবো ভাই। এটা হচ্ছে 8-12।
জি, এগুলো হচ্ছে আমাদের 8-12 টাইলস। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে 8-12।
জি, এগুলো হচ্ছে আমাদের 8-12 টাইলস। হ্যাঁ, 8-12-র ভিতরে অনেকগুলি ডিজাইন আছে, এক ভিডিওতে তো দেখানো সম্ভব না, আমাদের কাছে ছবি আছে, ছবি দিতে পারবো।
আচ্ছা, জি জি
এখানে 8-12 সাইজের অনেকগুলি ডিজাইন আছে, কিচেনের, ওয়াশরুমের, ডাইনিং এর, তারপর আপনার ওই যে এই বারিন্দার জন্য লাগাইতে পারবেন। নতুন নতুন মাল আসছে, খুব সুন্দর সুন্দর মাল আকিজের।
জি জি জি। 8-12 গুলা কত থেকে কত দাম ভাই
আকিজের হচ্ছে হলো আপনার 8-12 গুলো হচ্ছে আপনার 38 থেকে 40 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই রেঞ্জের মধ্যে?
জি,
ওকে, তারপরে হচ্ছে এইটা হচ্ছে কি সাইজ ভাই?
এটা হচ্ছে আমাদের 12-20 সাইজ, 12 বাই 20।
12 বাই 20।
এটা হচ্ছে আপনার কিচেনের সাথে ম্যাচিং করে ফ্লোর আছে।
ফ্লোর ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথেই ফ্লোর ম্যাচিং আছে, ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলি নিতে পারবেন। এগুলি 12-20 সাইজ, এগুলি আপনার প্রাইস অনেকগুলি আছে, আরো ওইখানে আছে 12-20 ডিজাইনের।
জি জি, আরো আসে না।
হ্যাঁ, এগুলি আপনার আমাদের কাছে 72 থেকে 70-এর ভিতরে পেয়ে যাবেন।
এগুলা কেমন প্রাইস? 72 থেকে 70 টাকা পার স্কোয়ার ফিট, এবং প্রত্যেকটা এরকম ম্যাচ করে ফ্লোর নিতে পারবে ভাই।
জি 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 জি
আর এগুলো কি 12-20?
জি, এগুলো 12-20,
আচ্ছা, 12-20-এর কিছু ডিজাইন আরো দেখাই দিই। এগুলো মোটামুটি নতুন তো ভাই ডিজাইন? হ্যাঁ,
এইগুলি একেবারে নতুন, এই মালটা পুরোই নতুন, এটা একেবারে নতুন আসছে।
এই যে এইটাও নতুন মাল, এটা খুব সুন্দর মাল, দেখছেন গ্লেজ কত সুন্দর।
হুম হুম
এগুলি আপনার টেকসই অনেক, হ্যাঁ, এগুলি আপনার গ্লেজ নষ্ট হবে না, 100 বছরের গ্যারান্টি আছে, গ্লেজ নষ্ট হবে না, 100 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, 100 বছরের গ্যারান্টি। ওকে, এরপরে হচ্ছে সবচেয়ে বেশি চলে 12-24,
তারপরে আপনার আছে 12-24-এর ভিতরে এই যে নতুন একটা মাল আসছে, দেখেন এটা একটু সামনে এনে দেখান, এটা একে নতুন আসছে প্লাস্টিক, হ্যাঁ 12-24।
রাস্টিক না? জি
এগুলি আপনার 12-24 হচ্ছে আপনার বিভিন্ন রেঞ্জের আছে। পাথর বডি কিছু কালেকশন আছে, পাথর বডি, পাথর বডি এই যে দেখেন এটা কিচেনের, এগুলো হচ্ছে আপনার ডাইনিং ওয়াশরুম, ঠিক আছে, যে যেখানে দেয় এগুলি আপনার পাথর বডি।
জি, এগুলো পাথর বডি না?
জি, এগুলো হচ্ছে আপনার পাথর বডি রেট হচ্ছে আপনার এই 94 থেকে 95 টাকার ভিতরেই পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম রেঞ্জ না?
জি, আরো আমাদের কাছে কালেকশন আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে দিতে পারবো। হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের সেরামিক্স বডি, সেরামিক্স বডির ভিতরে যে কিছু কিছু মাল আছে, এগুলো হচ্ছে আপনার অনেকগুলি কালেকশন আছে, এগুলির ভিতরে হচ্ছে আপনার 80 থেকে 75 টাকার ভিতরে পেয়ে যাবেন।
সিরামিক্স বডি 80 থেকে 75 টাকা। দেখেন আমরা ডিজাইন গুলো দেখাই দিই, আর এরকম ম্যাচিং ফ্লোর তো থাকবে ভাই না?
জি জি, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে, আর চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
ওকে, দেখেন, আর এগুলা ছাড়া আসলে আরো অনেক ডিজাইন আছে ওয়ালের তো, তাই না?
জি, এগুলো ছাড়াও আমাদের কাছে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেগুলো হচ্ছে আপনার 10-30 নতুন টাইলস, এগুলো যদি একটু দেখাই আমরা, আপনার 10-30 সাইজ, এটা আপনার ডাইনিং এ দিতে পারেন, ডাইনিং ওয়াশরুম যে যেখানে দেয় আর কি। হ্যাঁ, এই যে এখানে আছে কিছু মডেল আছে দেখেন, এগুলো একেবারেই নতুন, হ্যাঁ একেবারেই নতুন।
জি, ওয়ালের জন্য না?
এই যে এখানে আছে আপনার 16-32 সাইজ, 16-32 সাইজ, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মাল আছে, আকিজি করছে।
16-32, বাবা, ওয়ালের এত বড় সাইজ আকিজি করছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এইটা ওয়াল 16 হচ্ছে আপনার 16-16 অনেকগুলি কালেকশন আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে ফ্লোরের 16-16।
হ্যাঁ, এগুলি হচ্ছে আপনার লাগালে খুব সুন্দর লাগবে, টেকসই পাথর বড়ি। এই যে এখানে আমি ডিজাইনগুলো সেট করে রাখছি, দেখেন খুব সুন্দর ভিউ আসবে।
জি,
আপনি যদি আপনার বেডরুমে ডাইনিং রুমে এগুলি ইউজ করেন, জি জি, তারা এইগুলি লাগাইতে পারেন, খুব সুন্দর এগুলো।
আচ্ছা, যাদের বাজেটটা কম না, তারা 16-16 লাগাতে পারেন। 16-16 কত থেকে কত ভাই?
16-16 হচ্ছে আপনার এই 70 টাকা 72 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এরকম রেঞ্জের মধ্যে।
জি জি,
ওকে, এরপরে 24-24 ফ্লোর দেখাই আমরা।
24-24 ফ্লোরের ভিতরে নতুন নতুন অনেকগুলি কালেকশন আসছে, আমরা একটা একটা করে শুরু করি। এখানে জায়নামাজ আছে, যারা মসজিদে জায়নামাজ দিতে চান অনেকেই, হ্যাঁ জায়নামাজ আছে, এগুলো জায়নামাজ দিতে পারবেন।
জি, হুম হুম,
তারপর আছে এই যে দেখেন 24-24 একটা নতুন টাইলস, এটা একেবারেই নতুন। হ্যাঁ, এগুলি দেখেন খুব সুন্দর সুন্দর টাইলস,
24-24 ফ্লোরের জন্য না?
24-24 ফ্লোর, এটা এক নতুন, এগুলি সব কোনো নতুন কালেকশন ভাই। হ্যাঁ, সামনে নতুন বছর ডিসেম্বর মাস চলতেছে, নতুন বছরের জন্য এগুলি নতুন কালেকশন চলে আসছে আগে ভাগেই।
জি জি,
যারা নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, এইগুলি আমাদের কাছে আপনার 95 থেকে শুরু।
আচ্ছা, এগুলা কত থেকে কত দাম ভাই?
হ্যাঁ, 95 থেকে শুরু, তারপর আপনার ওই 120-30 টাকার ভিতরেও আছে, ডাবল লেয়ার আছে।
বিভিন্ন রেঞ্জের আছে, আবার ডাবল লেয়ার আছে।
হ্যাঁ, এগুলি ডাবল লেয়ার, ডাবল লেয়ারের দাম ওই যে 125-30 এরকম বিভিন্ন রেটের আছে। আমার সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা রেট এবং পিকচার দিতে পারবো, দেখে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।
পাশাপাশি একদম এক পিসের সিঁড়ি হয়ে যাবে ভাই এগুলা।
জি, এটা হচ্ছে আপনার 12-48 সিঁড়ি। যারা অনেকে চায় না বড় বড় সিঁড়ি ধাপ, এগুলি সিঁড়ির ধাপ, হ্যাঁ 12-48, এগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে এগুলা।
জি
তারপরে আছে আমাদের 32-32 ফ্লোর টাইলস।
আচ্ছা আচ্ছা,
32-32-এর ভিতরে দেখেন এই যে একটা টাইলস, হ্যাঁ এই যে এখানে দেখেন নতুন নতুন অনেক কালেকশন আছে। 32-32-এর ভিতরে কিন্তু ডাবল লেয়ারও আছে ভাইয়া এখন, হ্যাঁ 32-32-এর ভিতরে ডাবল লেয়ারও আছে, এই যে এগুলো ডাবল লেয়ার, 32-32 ডাবল লেয়ার, হ্যাঁ ডাবল লেয়ারের অনেকগুলি কালেকশন আছে আমার কাছে ডাবল লেয়ার।
জি জি, এগুলো হচ্ছে ডাবল লেয়ার না? দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
এই 32
আর আকিজের প্রোডাক্ট তো ভাই একদম 100% অথেন্টিক।
100% আমাদের অথেন্টিক, এবং আমাদের কাছ থেকে মাল ক্রয় করলে আপনি 100% এ গ্রেড মাল পাবেন, কারণ আমাদের হচ্ছে অথেন্টিক একটা শোরুম
হ্যাঁ, যেহেতু আপনারা হচ্ছে আকিজের হচ্ছে ডিলার।
ডিলার।
হ্যাঁ, আর এই পাশে অনেক 24-24-এর অনেক ডিজাইন আছে, তাই না?
জি আমার জি এ পাশে 24-24-এর ডিজাইন আছে, আবার আপনার সিঁড়ি আছে, হ্যাঁ এই দেখেন সিঁড়ি, এটা ডাবল লেয়ারের সিঁড়ি, 12-24 ডাবল লেয়ার সিঁড়ি নতুন করছে, এটা খুব সুন্দর মাল, এগুলা লাইয়ারের সাথে ম্যাচিং করে নিতে পারবেন।
সিঁড়িও আছে না? 12-24। জি
হ্যাঁ এই যে কালার আছে, এই যে কালার আছে, এই যে কালার আছে, হ্যাঁ এই অনেকগুলি কালার আছে, আমার সাথে যোগাযোগ করলেই দিতে পারবো।
আচ্ছা, যে কোনো টাইলসের সাথে ম্যাচিং করে অর্ডার দিয়ে নিতে পারে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলি
তারপরে হচ্ছে আপনার 24-48
জি। তারপর হচ্ছে 24 আর 40-এর ভিতরে দেখাই আমি আপনাকে, এই যে 24 48, এটা ম্যাট, এখানে আছে, এবার এখানে পলিশ,
ম্যাটের মধ্যে। হ্যাঁ, বাবা হেভি শাইনিং ভাই,
খুব শাইনিং, এবং থিকনেসটা দেখেন কত মোটা থিকনেস, হ্যাঁ একেবারে 12 mm, খুব মোটা থিকনেস।
12 mm। হ্যাঁ
এইগুলি আমাদের কাছে অনেকগুলি ডিজাইন আছে, দেশের 64টা জেলায় আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
ওকে, দেখেন। আর এইখান থেকে নিলে হচ্ছে আপনি এক্সক্লুসিভ শোরুম, এই শোরুম থেকে নিতে পারবেন, তাহলে আপনার কোনো বি গ্রেডের কোনো সম্ভাবনা থাকে না, 100% এ গ্রেড।
জি সম্ভাবনা নাই, 100% এ গ্রেড।
ওকে, পাশাপাশি হচ্ছে এখানেও 24-48-এর আরো ডিজাইন আছে, সিঁড়ির আরো ডিজাইন আছে, সব তো দেখানো যায় না। এগুলো 24-48 ভাই না?
জি এগুলো হচ্ছে আপনার 24 আর 40, এটাও 24 আর 40, 24 আর 40, এটা জায়নামাজ আছে, এই জায়না, এগুলি আপনার এই 200 টাকার থেকে আপনার 195 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এগুলা কেমন দাম 24-48 ভাই? এরকম রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ এগুলো জায়নামাজটা দেখেন খুব সুন্দর জায়নামাজ, এখানে এই দুইটা জায়নামাজ, হ্যাঁ নতুন জায়নামাজ, খুব সুন্দর এগুলো।
আচ্ছা, এটা নতুন আসছে না? ওকে,
আর এখানে আছে আপনার 12-24 সিঁড়ি, সিঁড়ির ভিতরে আপনার অনেক অনেক কালেকশন আছে, দেখেন এগুলি আপনার কিন্তু খুব হেভি টেকসই, এগুলি আপনার ভাঙার কোনো ভয় নেই।
সিঁড়িও আছে
হ্যাঁ এটি আপনার পাথর বডি, 100% পাথর বডি।
ম্যাটের মধ্যে না?
ওকে ওকে, তো এগুলো আপনাদের কাছ থেকে অনলাইনে কিভাবে অর্ডার দিয়ে নিতে হয় ভাই?
এগুলি খুব সুন্দর। এগুলি আমাদের কাছ থেকে যদি অনলাইন নিতে চান তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিব, তারপর আমাদের কাছ থেকে চয়েস করে নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশেই আপনি নিতে পারবেন। একেবারে আমরা বেশি পর্যাপ্ত পরিমাণ মাল হলে আমরা তাকে পৌঁছিয়ে দিব।
ওকে ওকে, ঠিক আছে হাসান ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।